সকলের ডাটা ওই ওইখানে লেখা আছে, আল্লাহর কুদরতি ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে। কুদরতি ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর কুদরতি ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে। এদিকে আল্লাহর কুদরতি ইলমেও আছে, আবার তখতার মধ্যে লেখাও আছে কে কে নবী হবে, হ্যাঁ বিস্তারিত সব লেখা আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল এখানে যে সবার বিষয়ে লেখা আছে। এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে। আমরা নবীর বিশেষত্ব হইল আমরা নবীরটা শুধু লেখা হই না, আমরা নবীরটা শুধু আল্লাহর কুদরতি ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রুহের উপরে আল্লাহ তাআলা ইলমে নবুয়তের তাজ পড়াইয়া দিছে। সুবহানাল্লাহ। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ। সূর্যকান্দি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের ওয়াজিবুল ইহতারাম জনাব সদরি ইজলাস উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের বারাদারানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, কালিমাতুশ শুকুর আদায় করছি মহান মালিকের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে আজকের এই জান্নাতের বাগান কোরআনের মাজমাই আমাদেরকে শরীক হওয়ার তৌফিকটুকু এনায়ত করেছেন। সে মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া পৌঁছাই। একসাথে মোহাব্বতের আওয়াজে আমরা বলি আলহামদুলিল্লাহ।
খুব লম্বা সময় আপনাদের খেদমতে কথা হবে না, কারণ মেহমান আমাদের মাঝে উপস্থিত। মেহমানের সম্মান রক্ষা করতে গিয়ে যত দ্রুত সম্ভব আমরা মেহমানকে সুযোগ দিয়ে দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিমের সূরাতুল বাকারার একটা আয়াতের একটা অংশ তিলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ যখন ফিরিস্তাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন মানুষ বানাবেন, কি বানাবেন? মানুষ। এবং আল্লাহ বলেছিলেন, আমি যেই জাতিটাকে বানাবো, জাতিটাকে বানাবো মাটি দিয়া, মর্যাদা হবে তাদের সৃষ্টি জগতের সেরা। আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় খালিফা, প্রতিনিধি। আমরা আমাদের নিজেদেরকে চিনতে না পারলেও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ঠিকই মর্যাদা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি ঘোষণা দিয়েছেন। ওই পরামর্শ মিটিংয়ের মধ্যে ফিরিস্তারা বলছিলেন, আল্লাহ মানুষ বানানির দরকার নাই। কেন দরকার নাই? ফিরিস্তারা বলছিলেন, আল্লাহ মানুষগুলি দুনিয়াতে গিয়া ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, ওরা রক্তপাত ঘটাবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আপনার প্রশংসা করার জন্য, আপনার তাসবিহ বর্ণনা করার জন্য, আপনার জিকিরের জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট। আল্লাহ তাআলা তখন চমৎকার একটা জবাব দিয়েছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা জবাবে বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, যেই জাতিটারে আমি বানাবো মাটি দিয়া মানুষ, এই মানব জাতি সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এখনো কিন্তু আল্লাহ মানুষ বানাইছে না, সবে মাত্র মানুষ বানাইবার লাগি পরামর্শ চলতেছে। পরামর্শ মিটিংয়ের মধ্যেই আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মানুষ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে মানুষ বানানির আগেই আল্লাহ জানে, আল্লাহর কুদরতি ইলমে আছে মানুষেরা দুনিয়াতে এসে কি করবে। এটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ মানব জাতিরে মর্যাদা দিছে, মানব জাতিরে সম্মান দিছে। শুধু মানব জাতির ইলমই আল্লাহর কাছে আছে, মানুষেরা দুনিয়াতে আইসা কি করবে না করবে এমন না, বরং সারা দুনিয়াতে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের তথ্য, সমস্ত মাখলুকাতের ডাটা আল্লাহ পাকের কাছে আছে নি না নাই? খুব সংক্ষেপে একটা কথা আপনাদের জেহেনে দিই। আল্লাহ তাআলা প্রথমে কলম বানাইলেন। কি বানাইলেন? এটা আমার পকেটে যে কলমটা আছে এই কলমটা না। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই হলো সে আল্লাহর কুদরতি কলম। আল্লাহ কলমটারে বানায়া বললেন, উক্তুব, হে কলম তুমি লেখো। কলমে জিজ্ঞেস করে আল্লাহ কি লিখব? আল্লাহ জানায় দিলেন, এখন থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যা যা হবে, যত প্রাণী জগতে যাবে, কোন প্রাণী কি করবে, কোথায় যাবে, কোনটা খাবে কোনটা না খাবে, সব তুমি বিস্তারিত লেখো। কলমে লিখতে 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 সব ডাটা লেখছে, আমার ডাটাও লেখছে, আপনার ডাটাও লেখছে, সমস্ত নবী রসুলদের ডাটাও লেখছে, আমরার নবীর ডাটাও লেখছে, আমরার নবীর সাহাবীদের ডাটাও লেখছে, তাবিঈনের ডাটা লেখছে, তাবে তাবিঈনের ডাটা লেখছে, আইয়ামে মুজতাহিদিনদের ডাটা লেখছে, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের ডাটা লেখছে। এক কথায় আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের সমস্ত ডাটা সব লেখা যখন শেষ, কলমের কালিও শেষ।
লেখাও শেষ, কালিও শেষ। তাহলে আপনি কি খাইবেন কি না খাইবেন, কই যাইবেন, এটা আজকের সিদ্ধান্ত না। এটা কি আজকের সিদ্ধান্ত? এই পৃথিবীতে জালালি নামে একটা লোক জন্ম নিবে, তার গ্রাম হবে জয়দরকান্দি। এই লোকটা আজকের এই তারিখে একটা কালা পাঞ্জাবি লাগায়া, লাল একটা ফাগরি লাগায়া সূর্যকান্দির এই জায়গাতে ওয়াজ করব, এই কথাটা এটা আজকের সিদ্ধান্ত না, নাকি এটা আজকের সিদ্ধান্ত? আমারে দিয়া মেসাল দিলাম। এক কথাই যদি বলি, সারা দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সব ডাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন ওই কলমের মাধ্যমে। যা লেখা হইছে তো হইছে, ওই এটা আর পরিবর্তন পরিবর্তনও হবে না। এটার নামই তাকদীর। বলেন, এটার নামই কি? আমরা বলছি না ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে সবকিছুর ফাইসালা আল্লাহর পক্ষ থেকে হয়। এটা আমরা মানছি কি মানছি না? মাইনা নিছি। এখন ছোট্ট একটা কথা আপনাদের জেহেনে দেই। বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিছে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন, কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীরে নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে। আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার চল্লিশ বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী। এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে। এখন আপনি কোনটা মানবেন? চল্লিশ বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা? কথা কয় না। আরে চল্লিশ বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা? সত্য। আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না, আমার নবী আগের থেকেই নবী, চল্লিশ বছর বয়সে নবী হবে কেন, উনি তো আগের থেকেই নবী। আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, চল্লিশ বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, আগের থেকে নবী এটাও সত্য।
এটা আমার নবীর জবানের কথা। রসুলকে জিজ্ঞেস করা হয়েছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হয়েছিল, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন, অর্থাৎ আপনি কখন থেকে নবী? নবীর প্রশ্ন করা হইছে। রসুল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি, আর রূহ তো রূহ হয়, প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে, রুহুটা আদমরে এখনো দিছে না। আমার নবী বলেন তখন থেকেই আমি নবী। আর একটু জোরে কান। এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে একটু দেই। আল্লাহ যে কলম রে দিয়া লেখাইছে, আমাদের নবীর ডাটা কলমে লেখছেনি? হ্যাঁ, আমাদের নবীর ডাটা যেমন লেখছে, আদম নবীর ডাটা মনে হয় লেখছে না। লেখছে? তাহলে ইব্রাহিম নবীর ডাটা মনে হয় লেখছে না। তাইলে লক্ষাধিক নবী রসুল আল্লাহ দুনিয়াতে যারা রে ফাটাইছে সকলের ডাটা ওই ওইখানে লেখা আছে, আল্লাহর কুদরতি ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে। কুদরতি ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর কুদরতি ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে। এদিকে আল্লাহর কুদরতি ইলমেও আছে, আবার তখতার মধ্যে লেখাও আছে কে কে নবী হবে, হ্যাঁ বিস্তারিত সব লেখা আছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল এখানে যে সবার বিষয়ে লেখা আছে। এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে। আমরা নবীর বিশেষত্ব হইল আমরা নবীরটা শুধু লেখা হই না, আমরা নবীরটা শুধু আল্লাহর কুদরতি ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রুহের উপরে আল্লাহ তাআলা ইলমে নবুয়তের তাজ পড়াইয়া দিছে। সুবহানাল্লাহ। যেই কারণে আমরা নবী দুনিয়াতে আসার পরে কোন পাহাড় দিয়া হাঁটলে পাহাড়ের পাথর আমার নবীরে সালাম দিত।
উনি কিন্তু নবুয়তির প্রকাশ পাইব চল্লিশ বছর বয়সে, এখনো প্রকাশ পাইছে না। প্রকাশ পাইবার আগে ওই পাথরে সালাম দিত, গাছে সালাম দিত। সুবহানাল্লাহ কন। এই হাদিসটা হযরত আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর হাবিব রে নিয়া এক সময় বের হইলাম, চলতে লাগলাম। চলতে চলতে দেখি যেদিকে যাই সেদিকেই, যেদিকে যাই সেদিকেই পাহাড়, পাহাড়ের পাথর রসুলকে সালাম দেয় এবং গাছ নবীরে সালাম দেয়। আল্লাহ নবী আরেকটা হাদিস বর্ণনা করছেন, যেই হাদিসটা হযরত জাবির ইবনে সামুরা থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলছেন, আমি একটা পাথরকে চিনি। খেয়াল করেন, আমি একটা পাথরকে এখনো চিনি, যেই পাথরটা আমি নবুয়তি পাওয়ার, অর্থাৎ আমার নবুয়তি প্রকাশ পাওয়ার আগেই আমারে সালাম দিত, দেখলেই সালাম দিত, এই পাথরটারে আমি এখনো চিনি। আমরা কি বুঝলাম? আমরা নবী চল্লিশ বছরে নবুয়তি পাইছে, এটা যেমন সত্য, এর আগেও আল্লাহ তাআলা আমার নবীরে সৃষ্টি কইরাই নবুয়তির সম্মানিত তাজ যে আল্লাহ পরাইয়া দিছে, সেই কথাও সত্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এটা অত্যন্ত পরিষ্কার একটা বিষয়। সব মিলাইয়া বর্তমান সময়ে এই সামান্য বিষয়টা নিয়ে যে দ্বন্দ্বটা চলতেছে আমাদের সমাজে, এই দ্বন্দ্বটার দ্বারা অনেক মুসলমানদের ইমানের মধ্যে আঘাত আসতেছে। কেউ বুঝা আলেম রে গালি দিতেছে, কেউ না বুঝা আলেম রে গালি দিতেছে। আসেনি আমরা সমাজ? ফেসবুকে যে লেখতে জানে হেও লেখে, যে লেখতে জানে না হে ভয়েস কইরা হলো লেখে, ভয়েস কইরা হইলো লেখে, কারণ লেখাপড়া জানে না, ভয়েস করলে লেখা উঠতে জায়গা হেও লেখে। এজন্য
হুজুর আসতেছেন, একটু বলছিল যে মাহফিল সম্পর্কে একটু কালেকশন করার জন্য আর কি, হুজুর নিয়ে আসতেছি।
আচ্ছা এজন্য মহতারাম হাজিরিন, এই সামান্য খুঁটিনাটি বিষয় বিষয় নিয়ে দ্বন্দ্ব করাটা এটা বর্তমান সময়ের কাজ না। সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইসলাম ঠেকাও, মুসলমানদেরকে আটকাও, মুসলমানদেরকে থামাও, এদের গণজোয়ার আটকাও। এই ব্যাপারে সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। আর আমরা মুসলমানেরা নবী নূরের না মাটির, নবী রেখা রইয়া সালাম দিবা না বয়া সালাম দিবা না হুইতা সালাম দিবা, হ্যাঁ টুপি কি লম্বা টুপি লাগাইবা, সুক্কা টুপি না সেপটা টুপি লাগাইবা, লম্বা পাঞ্জাবি লাগাইবা না বাইটটা পাঞ্জাবি লাগাইবা, কেমনে কোনটা করবা? ইসলামের সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে লিপ্ত আছি। অথচ এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে ইসলামকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য বেদিনরা উইটা ফিরা লাগছে। আমরা যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ওই ওই বেদিনরা যারা ইসলামকে থামানোর চেষ্টা করতেছে, ওই সমস্ত নাস্তিক মুরতাদেরা তাদের আত্মার মধ্যে শান্তি পা। এজন্য অনুরোধ কইরা বলি, সামান্য বিষয়াদি নিয়ে সাইরা একজন আর একজন কামড়া কামড়ি করা যেত না। আমি আমার যেই কথাটা বলছিলাম, খোলাসা কথাটা আপনাদেরকে বলি। মুসল মানব মানুষ জাতিটা, মানব জাতি নিয়ে আমার কথা, মানুষ জাতিটা আল্লাহর সৃষ্টি জগতের দুর্বল জাতি না সেরা জাতি? কেমন সেরা? খালিফা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি, মানুষের চাইতে শক্তির তুলনায় অনেক বেশি শক্তি এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই? অভাব নাই। মানুষের চাইতে দৈহিক গঠনের দিক থেকে বড় এমন প্রাণী আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই? অনেক আছে। এ মুসলমান, একটা তিমি মাছ বিশ টন, বাইশ টন, তিরিশ টন পর্যন্ত ওজন হয়। আমার ভাই গো, এই তিমি মাছটারে আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই। সমুদ্রে অনেক বড় বড় প্রাণী আছে, আল্লাহ ওই প্রাণীগুলিরে শ্রেষ্ঠ বলে নাই। জঙ্গলে বড় বড় হাতি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বড় বড় বাঘ আছে, এগুলিরে আমার আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই। অথচ দুর্বল এক জাতি, একটা পিঁপড়া কামড় দিলে সহ্য করতে পারি না, একটা মশা কামড় দিলে সহ্য করতে পারি না। আমরা রে মহান আল্লাহ সৃষ্টি জগতের সেরা জাতি ঘোষণা দিয়া দিছে।
আলহামদুলিল্লাহ পড়েন। সৃষ্টি জগতের সেরা জাতি হইয়া খুশি না বেজার? জাতি যদি সৃষ্টি জগতের সেরা, দায়িত্ব সেরা না দুর্বল? কথা কয় না, দায়িত্বটা। কিন্তু আমার জানা মতে সৃষ্টি জগতের সেরা জাতির মধ্যে এমন জাতিও আছে সারা বছর যা নামাজের সাথে কোনো যোগাযোগ নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, চেয়ার দেন।
শেখ আলী হাসান উসামা সাহেবের আগমন, শেখ আলী হাসান উসামা সাহেবের আগমন,
মাহফিলের
লাল গোলাপের শুভেচ্ছা
প্রার্থনা যদি একটা কালেকশন করা যায় মাহফিলের।
স্বজনদের পক্ষ থেকে, স্বজনদের পক্ষ থেকে।
কথাটা বলবে এখন সূর্যকান্দির মাটিতে বৈশা, আধা ঘন্টার মধ্যে এই কথাটা সারা দুনিয়ায় চলে যাবে। বর্তমান সময়ের জন্য উম্মতের এক রহমত বললেও চলে। বর্তমানে বাংলাদেশে ওয়াজের ময়দানে আমরা যখন ওয়াজ করি, আজ থেকে বত্রিশ তেত্রিশ বছর আগ থেকে ওয়াজ শুরু করছি, আমরা যখন ওয়াজ করি তখন মাইকটা দূরে কেরাত পরিণা ফুলাফান পাওয়া গেছে না, খুব কষ্ট করে আমরা ওয়াজ করছি। আলহামদুলিল্লাহ বর্তমানে মাঠের মধ্যে আমরা তো মাঝে মাঝে বলতাম, ভাবতাম যে যোগ্য কিছু আলেম আইতো মাঠটা তাহারি, তাইলে মাঠটা আরো সুন্দর হইতো। আল্লাহ বর্তমানে যোগ্য কিছু আলেম মাঠটার মধ্যে দিয়া দিছে। আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আলী হাসান উসামা সাহেব, হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেব, হ্যাঁ, এভাবে বেশ কিছু বয়ানি আছে যাদের প্রত্যেকটা পশমের গোড়াই গোড়াই ইলিম ফাইটটা বাইর। আল্লাহ তারারে এই পরিমাণে ইলমি যোগ্যতা দান করছে। আমরা তাদের জন্য দোয়া করি, তাদের হায়াতকে আল্লাহ লম্বা কইরা দেন। উম্মতের জন্য এক বিরাট নিয়ামত তারা। এটা আল্লাহ পাকের একটা মর্জি, আল্লাহ পাকের একটা ইচ্ছা। একজনের পর আরেকজনের দিয়া হলেও আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে দাঁড় করাইয়া রাখবেন। আল্লাহ বর্তমান সময়ের জন্য আলী হাসান উসামাকে উম্মতের জন্য এক নিয়ামত বানায়া বাংলাদেশের মাটিতে পাঠাইছে। এই নিয়ামতের কদর আমরা করা লাগবে কি লাগবে না? যারা দাঁড়ায় আছেন আপনারা জায়গা নিয়ে বসে পড়েন। আমার তো মনে হয় ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে পুরা মাঠ পুরা মাঠ ফিলাপ হয়ে যাবে। আমি হুজুরকে বসায় রেখে কষ্ট দেওয়া যাবে না। হ্যাঁ, এখানে দুইটা কাজ আছে খুব ছোট ছোট। একটা কাজ হইল আপনাদের খেদমতে মাহফিলটার জন্য যার কাছে যা আছে।